প্রথমবার বলা যায় শহর আগরতলায় আমাদের কুমারীটিলা স্থিত যে বর্ণালী সংঘ ক্লাব, একটি সুন্দর বলা যায় একটি বিশাল আয়োজন তারা নিয়েছেন, উদ্যোগ নিয়েছেন রাবণ বধ করার। এবং আগামীকাল সন্ধে ছয় ঘটিকায় এই যে দৃশ্য, এই যে চমক, সেটা আমরা সাক্ষী থাকব। প্রায় চল্লিশ ফুট রাবণ এই বিটি কলেজ ময়দানে সেটা তৈরি হচ্ছে এবং দূর দূরান্ত থেকে, এই রাজ্যের প্রত্যেক প্রান্ত থেকে বিশাল জনসমাগম এই দৃশ্যের সাক্ষী থাকার জন্য হবে আমরা আশা প্রকাশ করছি। এবং এই রাবণ বধের যে ইতিহাস বা আমাদের যে পরম্পরা রয়েছে, আমরা প্রত্যেকেই জানি যে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র বিজয়া দশমীর দিন রাবণকে বধ করেছিলেন এবং তার প্রতীক হিসেবে কিন্তু সারা ভারত জুড়ে কিন্তু কোথাও দশহারা, কোথাও দশেরা, কোথাও বিজয়া দশমী, এক এক জায়গায় এক এক নামে কিন্তু এই পর্ব কিন্তু অনুষ্ঠিত হয়। এবং আমাদের রাজ্যেও আমি গেছি বিগত দিনে, যেমন শান্তির বাজার একটি হয়, বিলোনিয়াতে হয়, ওএনজিসিতে হয়, কিন্তু শহর আগরতলায় কিন্তু এই প্রথমবার যে আমাদের বর্ণালী সংঘ, আমার সঙ্গে আছেন সেক্রেটারি মহোদয়া, এখানকার বর্ণালী সংঘ ক্লাবের রাজুদা, দীপাঞ্জন দা, তারা রয়েছেন, আমার ওয়ার্ড সভাপতি প্রসেনজিৎ দা, সিদ্ধার্থ দা, আমার মাইনরিটি মোর্চার প্রেসিডেন্ট, অন্যান্য যারা অনেক কার্যকর্তা এখানে আছেন, আমাদের ক্লাবের সদস্য সদস্যগণ আছেন। এবং এই বিটি কলেজ মাঠও আমার মনে হয় সেই ভব্য সুন্দর মুহূর্তের জন্য ধীরে ধীরে সেজে উঠছে এবং প্রত্যেকে আমরা অপেক্ষায় আছি কখন মানে কাল, আগামীকাল সন্ধে ছটা বাজবে এবং সেই রাবণ দহনের, রাবণ বধের আমরা সাক্ষী থাকব। উদ্বোধক হিসেবে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আমন্ত্রণ পাঠিয়েছি, ওনার আসার সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকে যারা আমাদের মণ্ডল স্তরের এবং অন্যান্য যারা জেলা স্তরের যারা রাজ্যস্তরীয় অনেক নেতৃত্ব বিধায়কগণও এই জায়গায় উপস্থিত থাকবেন। আগামীকাল সন্ধ্যে ঠিক ছয় ঘটিকায় বিটি কলেজ ময়দান, এখানে রাবণ দহন হবে। গেছে যারা করছেন, আসলে এটা মানে অনেকে আছেন, সেটা মানে মানে অনেকের পক্ষে সম্ভব নয়। এই কারিগর যারা আছেন তারা উদয়পুর থেকে আসছেন, মোটামুটি তৈরি হয়ে গেছে, ধরুন ধরে নিন সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে, ফর্টি পার্সেন্ট বাকি আছে। আগামীকাল সকালে একদম দুপুরের মধ্যে রাবণ তৈরি হয়ে যাবে নিজে জ্বলার জন্য।